রাজা রানীদের যেমন অসাধারণ সমাধি থাকে, তেমনি তাদের ভাই বোন এবং চাচাতো ভাই বোনদেরও প্রিয় মন্ত্রীদের সমাধি, এমনকি কুকুরের সমাধিও অস্বাভাবিক নয়। কিন্তু সম্রাটের প্রিয় নাপিতের সমাধির কথা খুব কমই শোনা যায়। মহান মুঘল শাসকের দ্বিতীয় হুমায়ুন তার প্রিয় নাপিতের জন্য একটি অসাধারণ সুন্দর সমাধি স্থাপন করেছিলেন, যা তার নিজস্ব সমাধির ঠিক পাশেই অবস্থিত। আজ এই ভিডিওতে আপনাদের নাপিতের সমাধির পাশাপাশি আরও নাম না জানা কিছু মসজিদ ও সমাধি দেখাবো। চলুন বন্ধুরা, ঘুরে আসি ঐতিহাসিক শহর দিল্লিতে, দেখে নেই সেই মসজিদ এবং সমাধিগুলো এবং জেনে নেই সেই ইতিহাস।
আমরা ইশা খান নিয়াজির কবরটা দেখে এখন সরাসরি চলে যাচ্ছি হুমায়ুন টমে। এরিয়াটা বেশ বড় এবং খুব বাতাস দিল্লিতে এই সিজনে, চমৎকার একটা মজা, খুব সুন্দর আরামের আবহাওয়া। আশা করি আপনারা সবাই নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারি, ফেব্রুয়ারির দিকে আসবেন, তখন দেখা গেছে যে খুব সুন্দর আবহাওয়া থাকে। হ্যাঁ, ঠান্ডাটাও মোটামুটি সহনশীল। ইশা খান নিয়াজি শেষ করে আমরা এখন হুমায়ুন টমের দিকে যাচ্ছি। চলেন বন্ধুরা, দুটি পর্বের ভিডিও সাজিয়েছি আপনাদের জন্য। আগে আমরা হুমায়ুন টমের দিকে যাই, চলেন। প্রথমেই আপনাদের একটা সদর দরজার মতো একটা পড়বে, এটা নিচ দিয়ে আপনার মূল কবরস্থান, যেটা রাজকীয় গোরস্থান, যেটা একটা কবর, একটা কবরকে কেন্দ্র করে এটা গড়ে উঠছে। আজকে বেশ অনেক পর্যটক ভর্তি। এই যে উপরে দেখছেন ঢুকতে কত কারুকাজ। এই যে আমরা ঢুকে গেলাম, অনেক বড় এরিয়া, খুব সুন্দর। আজকে ফরেনার প্রচুর, অনেক লোক আসছে আজকে। এখান থেকে যাতে জানে কোথায় যাওয়া যায়, একটু আমরা গিয়ে দেখি এখানে কি আছে। আমরা একটু আগে যাই, এখানে দেখতে থাকি আসলে কি আছে না আছে। এত বড় একটা দরজা, ওই যে হুমায়ুনের বাড়ির দরজার মতো আর কি দরজা। হুম, পুরানা কিলাতে যে দরজাটা দেখলাম ওইরকম একটা দরজা, বেশ অনেক বড়, সেম ওরকমই দেখতে।
এখানে মনে হয় কিছু নাই সম্ভবত, না একটা তো স্থাপনা আছে দেখা যায়। হ্যাঁ, একটা স্থাপনা আছে সামনে, চলেন এটাও দেখি। অনেক বড় এরিয়া, অনেক বড়। আমরা আরেকটা স্থাপনার কাছাকাছি চলে আসছি। এটা যেন কি সেটা বলতে পারতেছি না, কোথাও লেখাও নাই, আর লেখা হলেও বুঝি নাই। এখানে টম মানে কবরস্থান অভাব নাই। ওই যে দেখেন একটা টিয়া পাখি মাথা বের করে রাখছে, দেখছেন? প্রচুর স্থাপনা এখানে, অনেক। এটা হয়তো কারো না কারো কবর হবে, আমি হয়তো পিছন দিয়ে আসছি তো এই জন্য বুঝতেছি না। এটার এরিয়া প্রত্যেকটা আসলে মুঘল মানে হচ্ছে সব বিশাল বিশাল স্ট্রাকচার, হ্যাঁ, বড় বড় সব মানে ইয়া তৈরি করা। তারা মারা গেছে, মারা গেলেও তাদের কবরটা বিশাল। এই যে এটা একটা টম, ওইখানে একটা সদর দরজা আছে, এরপর আরেকটা মনে হয় টম আছে, কবরস্থান আছে। চলেন এটার ভিতরে আমরা ঢুকি। আমরা পিছন দিয়ে আসলে উঠছি তো, দেখি এখান দিয়া ওঠা যায় কিনা। এখান থেকে যাওয়াটাই একটা রিস্ক। হ্যাঁ, এখানে কবর আছে, এখানেও তিনটা কবর একসাথে। এই যে কবরগুলো সব পাথরে করা, শ্বেত পাথরে করা। এই যে উপরের ইয়াগুলো কত সুন্দর, এগুলো একটু দেখতে হবে এগুলো কার কবর। কবরের এখনো সেই নাম কত সুন্দর করে লেখা, একদম খোদাই করে লেখা, কি সুন্দর কারুকাজ। আমরা আসি কোথায় আগে দেখে নেই। এটা আরেকটা মসজিদ। ও, এখানে মসজিদ তো অনেক। এই যে আরেকটা মসজিদ আমরা দেখতে পেলাম, এই যে মসজিদের পাশে একটা কবর। চলেন আমরা ভিতরে ঢুকি। মসজিদ যেহেতু দেখলাম, তাহলে একটু ভিতরে ঢুকে দেখার দরকার আছে। এটাও বেশ সুন্দর, অনেক সুন্দর একটা মসজিদ। আবার এদিকে নিচে দেখা যায়, এখানে মনে হয় অন্য কিছু ছিল সম্ভবত। কত মসজিদ দেখতেছি, কত কিছু দেখতেছি। এই যে সেই তখনকার সময় স্ট্রাকচারের কারুকাজ। এই যে এখানকার কারুকাজগুলো দেখেন, একটা কোথাও খুঁত নেই, কোথাও যে একটা ভাঙা থাকবে সে ভাঙাটাও নেই। কি চমৎকার করে তৈরি করা। আমরা দেখতে দেখতে আরেকটা টমের সামনে চলে আসছি। চলেন আস্তে আস্তে যতগুলি দেখানো সম্ভব দেখাই, আমি নিজেও দেখি। এটাও কিন্তু সেই চমৎকার, সেই তখনকার সময় কি সুন্দর। চলেন আমরা আগে ভিতরে যাই। আমরা আরেকটা কবরে ঢুকতেছি, বেশ অনেক উঁচু। তখন স্পেশাল যারা মানুষ ছিল তাদের কবরগুলো এরকম একটা ঘরের ভিতর কবর দেওয়া হইতো। এখানে কবর কটা, এখানে কবর হচ্ছে দুইটা। কত সুন্দর করে অলঙ্করণ করা। এই যে একই রকম সব কবরগুলি একই রকম, দেখছেন সবগুলো একই রকম, এবং উপরের ডিজাইনও কিন্তু সেম। এটা পুরোটা বেলে পাথরের, কবুতর অভাব নাই। চলো না আমরা আস্তে আস্তে বের হয়ে যাই। আমরা একদম শেষে চলে আসলাম। এখানে সম্ভবত একটা মসজিদ আছে, মসজিদ না, এটা মনে হয় আপনার একই রকম টম মানে কবর। চলেন আমরা এটা দেখি। এটা দেখা শেষ হলে মনে হয় আর নাই সম্ভবত। আমরা আমাদের ভিডিওটি যত পর্ব হোক করব। অনেক সুন্দর, এটার কারুকাজগুলো এখনও আছে, এখনও এটা একদম চকচকে ঝকঝকে করতেছে। কি যে সুন্দর, কি যে সুন্দর তা বলার মতো না। পুরো পুরোটাই মানে একদম অনেক সুন্দর।
শুধু এটা না, চারিপাশেই সুন্দর এটা। চলেন পুরোটা আপনাদের ঘোরায় দেখাই। আমরা একদম শেষে চলে আসছি। এটার ভিতরে একটা ঢুকি কি আছে দেখি। এটার ভিতরে কিছু নেই।